হবে, কারণ পরে তার এটা ভাঙাভাঙি করা যাবে না।
না না,
আপনি বুঝতে পারছেন? এইবারে এই দেখেন, আমি আপনার বুঝাই দিই, আপনি আগে বোঝেন।
ওইদিকেও লাইনটা করে রাখতে হবে।
এই দেখেন, এই যে এটা দিয়েছি তো, এইটার থেকে আপনি যেটা বলছেন যে এই সোজা আমরা দেখেন লাইন চলে গেল,
হুম হুম গেলাম
এই লাইনটা।
গেলাম।
এইবার যে এইটারে আমরা যাচ্ছি আবার এইভাবে চলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওদিক ওদিক চলে যাবে।
এটা ওইদিকে গেল, কি একটু এই জায়গা থেকেও যাইতে পারে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, সেটা পরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওতে সমস্যা নেই। হ্যাঁ
এই তো একটা লাইন কেবল গেল, এই যে এটার ভিতরে একটা দেওয়া হলো আপনার হলো ভালো বসাই দিলেন, একটা গেল।
গেল, হ্যাঁ দিলাম, গেল।
এইবার যদি দেখা যাচ্ছে যে আপনার 2 বছর পরে 1 বছর পরে হট করে আপনি বলবেন কি যে আমি এই দিক দিয়ে একটা লাইন নেব, তখন তাহলে এই জায়গার থেকে দেখা যাচ্ছে এখন শুধুমাত্র একটা 10 ফুটের পাইপ হোক আর যাই হোক দিয়ে এই জায়গায় একদম এবার আপনি বুঝেছেন, এই জায়গায় একটা দেখা যাচ্ছে শুধু এটা অল্প একটু, এই 10 একদম আপনি বুঝেছেন ক্লিয়ার।
হ্যাঁ তিনটে হলে না বুঝিস।
এই জায়গার থেকে এবার সেটা হলো 5 বছর পরে, 2 বছর পরে, 6 মাস পরের কাহিনী, আমি জানি না কবে করবে।
হ্যাঁ বাস ঠিক আছে,
এইটা এখন আমরা মাপামাপি করবো, সব করবো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু এই ঘরটা যখন করবেন, এই ট্যাঙ্কিটা যখন করবেন, নিচে যখন ঢালাই দিবে তখন কিন্তু এলবো দিয়ে সব কিছু দিয়ে একবারে
হ্যাঁ, দুটো করে রাখতে হবে।
বুঝতে পেরেছি। আমার ওখানে করা আছে তো, আমি দেখেছি।
100% ফিটিং করে থুয়ে দেবে। পরবর্তীতে এটার কাজ এক্সটেনশন করবে। এবার ক্লিয়ার? তাহলে আমরা এই জায়গার থেকে মাপ শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই জায়গার থেকেই ধরুন,
না এই জায়গায় ওই জায়গায়
দেন আপনাদের যেই জায়গায় মন চায় ধরেন আপনি।
ওইভাবে ধরতে হবে, এরকম সিধা ধরা।
এই যে এই জায়গার থেকে সোজা এইভাবে চলে যাবে।
আমাদের যে ভয়টা কমে গেল।
দাঁড়ান ভাই, আপনি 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 এই টেপ নিয়ে গিয়ে মাথা থাকবে আপনার কাছে।
লিটন, জিপটা তোমার কাছে, ওই যে আমার কাছে দিন।
হ্যাঁ, গোল্ডেন নেন আপনি। এই যে কয় ফিট বাদ? 2 ফিট বাদ আছে। হ্যাঁ, সবসময় 2 ফিট ধরে রাখবেন। না, 2 ফিট কম আছে, আপনার 100 হলে 8 থাকবে।
হাউস যে জায়গা থেকে হবে সেই জায়গা।
বলছি আমি যদি এই জায়গায় বোরিং করি, এখানে সুন্দর হাউস হয়ে যাবে।
আর হাউসটা এই জায়গায়,
বোরিং তো লাগছে না, আপনার হাউস থেকে ধরতে হবে।
হাউস আর 2-4 ফুট এদিক ওদিক কোনো ব্যাপার না। ভাইজান, আপনি কিন্তু আইলের কোনায় যাবে তো আস্তে আস্তে?
হ্যাঁ, আজই কোথায় যাবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর সোজা চলে যাবে। আপনি 100-র মধ্যে ইয়ে করবেন না, তো 101 থাকলে দেখেন ওটার মধ্যে আরো আরো পুরোটা বেরিয়ে যাবে। ভাই, এই যে আঁকি দিয়েছে এটা বুঝেছেন তো ভাই?
আমার আর বুঝতে হবে
এটা পরে আঁকি পাঠাই দেবো।
আমি যখন ঢালাই দেবো
কারণ এই এই জমিটা আমি ডিপেন্ড করতাম, তখন এই পাশেটা চলে যাবে। এখন এইগুলো হ্যাঁ এই পাশে চলে যাবে, আমি বুঝেছি। বললাম না এখানে আমাদের মেলা জমি, ওই আলটি বাদিয়ে ওই আলটি বাদিয়ে নিয়ে
আচ্ছা ভাই, এটা হলো
এটা কি নষ্ট হয়?
সব আমাদের। হ্যাঁ ওটা
এটা হলো এই যে রাস্তা, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এই যে রাস্তার কাছ দিকে আমরা যাচ্ছি আর জি
আচ্ছা ওই চেম্বারের থেকে বুঝেছেন, ওই পাশের জমিওয়ালারা করি লেগে আছে
ভাই, এই দেখেন আমার দিকে তাকান ভাই, আর একটু এই সাইডে যাবে, একদম ঠিক আছে। ধরেন ওই জায়গা,
আর যা লাগবে না, ওখানে হোক, এখন সিধাটা মাছ
ওই জায়গা কত কত আছে লেখা?
101 আর 8 আছে।
101-এ ধরেন, 101 মানে 99। ভাই তাহলে আমি একটা লিখলাম
কাঠ কাটি তো কিছু আনা হয়।
ওখানে দাগ দেন, পা দিয়ে এঁকে দেন, চলে যান।
99 3 যোগ,
আমাদের সে ভাইটা তো কমিয়ে গেল গো।
প্রিয় দর্শক,
ওই জায়গায় একটা পা দিয়ে দাগ দেন ভাই, না
যা যা হয়ে
আজকে আমরা এসেছি
তুলে ওই জায়গায় রাখেন।
যান।
কোলা ইউনিয়নের
জি ভাই, হ্যাঁ,
আমি
ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার
আমার খেয়াল দেখে একটা আমরা কিন্তু 99 করে যোগ করবো।
কুলা ইউনিয়নের কামালহাট গ্রামে।
হ্যাঁ, আর ওই ভাই 101-এ ধরবে।
এখানে জাপানি লিকুইড প্রকল্পের মাধ্যমে আন্ডারগ্রাউন্ড পাইপ লাইনের প্রস্তুতি চলছে। এখানে ইঞ্জিনিয়ার আছে, আমাদের সোনার বাংলা ফাউন্ডেশনের স্টাফ সকলে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাঠে, কামালহাট গ্রামের এই মাঠে আন্ডারগ্রাউন্ড পাইপলাইন বসানো হবে পানি সাশ্রয় করার জন্য। এই যে প্রচুর এখানে বৃষ্টি হয়েছে, মাঠ ভিজা। আমাদের একটু সমস্যা হচ্ছে মাপামাপি করার জন্য, যে কাদা, আমরা সবাই কাদার ভিতরে আছি। মাপটা নিয়ে অতি দ্রুতই আমরা এটা বাস্তবায়ন করব। এটা জাপানি লিকুইড প্রকল্পের মাধ্যমে ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলার সোনার বাংলা ফাউন্ডেশন এই প্রকল্পটা বাস্তবায়ন করছে। এই যে আপনারা দেখেন, এই যে সামনে ফুল ক্ষেত আছে, তারপরে পাট আছে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা প্রস্তুতি চলছে। এখানে কিছুদিন পরেই 51 ধান এখানে লাগানো হবে। এই যে এখানে যে এই মাঠে হবে মোহাম্মদ ইসমাইল মালিতা, তার এই মাঠে আমরা আন্ডার গ্রাউন্ড পাইপ স্থাপন করে দেওয়া হবে, সেটার মাপামাপি চলছে। এই যে দেখেন, এই যে পাট ক্ষেত, এই যে এই জমিটায় ধান লাগানো হবে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে বীজতলা, 51 ধানের বীজতলা। আমরা এই কৃষকদের উন্নয়ন করার জন্য আমরা এই সোনার বাংলা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি, যাতে ধান চাষ সহ অন্যান্য যে চাষবাসই করুক না কেন, যাতে পানি সাশ্রয় করে তারা চাষটা করতে পারে, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি।
তো আপনাদের কিছু কিছু এই কিছু কিছু মাঠের দৃশ্যগুলো দেখালাম। আপনারা পরবর্তীতে আরও আমার Rony BD এই চ্যানেলের মাধ্যমে কিছু ভিডিও আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।